দইয়ের মধ্যে যদি একবার বেসন মিশিয়ে তোমরা মুখে লাগিয়ে নাও তো পার্লারে যে প্রতি মাসে চক্কর খাচ্ছ সেইটা একদম বন্ধ হয়ে যাবে, পার্লারে যাওয়াই ভুলে যাবে, এত গ্লো আসবে, হাজারটা ফেসিয়ালের মতো গ্লো পাবে। একবারে একবার ইউজ করেই দেখতে পারো তোমাদের স্কিনে এত গ্লো আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার স্কিনে কতটা গ্লো এসছে, পুরো ট্যান চলে যাবে, মুখ থেকে ট্যান বেরিয়ে যাবে। আর কিছুদিনের ইউজে তোমাদের মেচেতার কঠিন মেচেতার দাগও চলে যাবে। যদি পিম্পলের ছোট ছোট দানার মতো দাগ হয়ে গেছে সেগুলো চলে যাবে। খালি দইয়ের মধ্যে তোমরা একটু বেসন মিশিয়ে লাগিয়ে নাও। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো কি কি আমি এর মধ্যে মিশিয়েছি। একটুখানি দই নিয়ে নাও, ঘরে পাতা দই নিয়ে নাও বা বাজার থেকে কিনেও আনতে পারো। তার মধ্যে তোমরা এক চামচ বেসন দিয়ে দাও। বেসন হলো প্রাকৃতিক ক্লেনজার। বেসন মনে হয় সবাই ইউজ করেছে, ছোটোর থেকে আমরা ইউজ করে আসি। যারা একটু স্কিন কেয়ার করে থাকে তারা সবাই বেসন ইউজ করেছে। এরপর একটু ভিটামিন সি দিয়ে দিলাম, লেবুর রস। লেবুর রস দিতে পারো বা টমেটোর রস দিতে পারো, যেটা তোমাদের মনে হয়। কেউ কারোর কারোর যদি প্রচণ্ড পরিমাণে মুখে ব্রণ থাকে তাহলে তারা টমেটোর রসও দিতে পারো। এরপর আমরা দেব স্কিনটাকে হাইড্রেট করার জন্য একটু গ্লিসারিন। গ্লিসারিন ঘরে না থাকলে নারকেল তেল বা ভ্যাসলিনও তোমরা দিতে পারো। আমার কাছে গ্লিসারিন আছে, আমি তাই গ্লিসারিন দিলাম, কারণ শীতকাল প্রচণ্ড, আর স্কিনটাতে গ্লো আসার জন্য, স্কিনটাকে হাইড্রেট করার জন্য গ্লিসারিন খুব ভালো। গ্লিসারিন হাইলোরনিক অ্যাসিড অ্যাসিডের ফ্যামিলিকে বিলং করে, এর জন্য স্কিনে যে যত হাইড্রেশন পুরো গ্লিসারিন প্রোভাইড করে। তোমরা যদি একটু গ্লিসারিন একটু অ্যালোভেরা জেলের মধ্যে মিশিয়ে আর একটু গোলাপ জল মিশিয়ে রাখতে পারো তাহলে তোমাদের হাইলোরনিক অ্যাসিড এত দাম দিয়ে যে হাইলোরনিক অ্যাসিড সিরাম কেনো সেটার কোনো প্রয়োজন পড়বে না। এই সিরামটাই যদি তোমরা রেগুলার ইউজ করো তাহলে তোমাদের স্কিনে রেগু প্রচণ্ড পরিমাণে হাইড্রেশন থাকবে, স্কিনে কোনো প্লাম্পিনেস থাকবে, স্কিনে কোনো রিঙ্কেল আসবে না, স্কিনের মধ্যে একটা প্লাম্পিনেস থাকবে। তোমাদের এই দামি দিয়ে দাম দিয়ে কোনো হাইলোরনিক অ্যাসিড কিনতে হবে না, যে এই লোরিয়াল বলো মামাআর্থ বলো, এত দামি দামি কোম্পানির জিনিস তোমাদের একটুও কিনতে হবে না যদি তোমরা যদি তোমরা রেগুলার বেসি বেসিসে গ্লিসারিনকে ইউজ করে দেখো। তো বন্ধুরা আমরা মাস্কটাতে চলে আসি। স্কিনে অ্যাজ এ ফেস ওয়াশের মতো তোমরা লাগিয়ে নাও, যেরকম তোমরা ফেস ওয়াশ লাগাও সেই রকমভাবেই হালকা হাতে ম্যাসাজ করো সার্কুলার মোশনে। সার্কুলার মোশনে পুরো মুখটাতে ম্যাসাজ করো, চাইলে তোমাদের হাতে পায়ে গলায় সব জায়গায় লাগাতে পারো। এটা তোমাদের স্কিন থেকে এক মুহূর্তে যত ট্যান পড়ে গেছে সেই ট্যানটাকে সরিয়ে দেবে, ট্যানটাকে তোমাদের সরিয়ে স্কিনটাকে একদম পরিষ্কার করে দেবে। কারণ দুধ দইয়ের মধ্যে প্রচণ্ড প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যে আমাদের স্কিনের ওপরে যে যত ডেড স্কিন সেল থাকে সেটাকে বের করে আনে, আর আমাদের ভেতরে যে নতুন স্কিনকে রিনিউ করে, নতুন সেলকে রিনিউ করে। এর জন্য আমাদের স্কিনে চকচকে ভাবটা ভাবটা থাকে, স্কিনে একটা চকচকে ভাব আসে, হাইড্রেশন আসে। এর মধ্যে আমরা হাইলোরনিক অ্যাসিডও দিয়েছি আর ভিটামিন সিও দিয়েছি, দুটো মিলিয়ে স্কিনে একটা প্লাম্পিনেস থাকবে, স্কিনে যত দাগ ধাব্বে আছে সেগুলো আস্তে আস্তে চলে যেতে থাকবে। দেখো আমি পাঁচ মিনিট পর তোমাদের দেখাচ্ছি স্কিনটা কতটাতে গ্লো এসছে। এরপর তোমরা স্কিনে একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। আমি কিন্তু এখনও ময়শ্চারাইজার লাগাইনি, কিন্তু আমার স্কিনে একটা গ্লো আছে। তোমরা যে কোনো ময়শ্চারাইজার, যে ময়শ্চারাইজার ইউজ করো সেটা মুখে লাগিয়ে নেবে, কারণ কারণ বেসন আমাদের স্কিনটাকে ভালো করে পোর্সটাকে পুরো ক্লিন করে দিয়েছে, ভেতর থেকে একদম ক্লিন করে দিয়েছে। তার জন্য আমাদের স্কিনটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার তোমরা যেটাই মাখবে সেটা ভেতরে ঢুকে যাবে, সে ময়শ্চারাইজার বলো কি কোনো সিরাম বলো, সেই সিরামটা পুরো ভেতরে পেনিট্রেট করবে আর ভেতরে পেনিট্রেট করে তোমাদের স্কিনটাকে ভেতর থেকে হাইড্রেশন করবে, হাইড্রেট করবে। এটা তোমরা রেগুলার চানের আগে ব্যবহার করতে পারো, একটু বেশি করে বানিয়ে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো, রেগুলার বেসিসে চানের আগে লাগিয়ে লাগাতে পারো এই মাস্কটাকে। মাস্ক বলো, ফেস ওয়াশ বলো, যাই বলো। তো ভিডিওটা কেমন লাগলো বলো আমাকে। আর